আজকের এই ভিডিওতে দেখাবো এই সুন্দর সুন্দর জুতাগুলি কিভাবে বানাতে হয়। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও এখানে শুরু করা যাক।
Bangladeshi blogger Raihan.
এই ভিডিওর প্রথমে দেখব এই জুতার উপরের দিকটা কিভাবে বানানো হয়। সর্বপ্রথম এগুলাকে কেটে কেটে নিতে হবে সাইজ করে, তারপর এটার মাঝে আটা লাগাতে হবে। কিছুক্ষণ পর এভাবে দাগ দিতে হবে। দাগ দেওয়া শেষ হলে দাগে দাগে কাটতে হবে। তারপরে এগুলি এভাবে ছুটাইয়া দুইটা একসাথে করে লাগাইতে হবে এটার মাঝে। তারপরে এই লাল তুলাটাকে এভাবে কাটতে হবে। তারপর এই তুলাটার উপরে এই দুইটা জিনিস লাগাতে হবে যেন ছুটে না যায়, আবার যেন খোলা যায় খুব সহজেই। তারপরে এটির উপর দিয়ে আবার সিলাইতে হবে। তারপর এই দুইটা একসাথে করে সিলাইতে হবে। তারপর এটাকে এভাবে উল্টায় নিতে হবে। তারপর আবারও সিলাইতে হবে এইটাকে। তারপরে সাদা রং দিয়ে এই ডাইস মারতে হবে এখানটায়। এভাবে কাটলে শেষ, পাট তৈরি হয়ে গিয়েছে।
উপরের।
এখন দেখব এই জুতার নিচের পাটটা কিভাবে তৈরি করা হয়। প্রথমেই এগুলি এই পলিথিন থেকে বের করতে হবে। তারপরে আটা লাগায় এভাবে রাখতে হবে।
তারপরে এটার মাঝে সাদা আটাগুলি লাগাতে হবে। আটাগুলি লাগানো শেষে কিছুক্ষণ পর শুকানো হলে দুইটা একসাথে করে লাগাইতে হবে। এইটার ভিতর দিয়ে গরম করে কিছুক্ষণ ওয়েট করার পরেই গরম হয়ে গেছে এগুলি। তারপরে এভাবে লাগিয়ে নিতে হবে দুইটা একসাথে। এভাবে হালকা করে মর দিতে হবে, তারপরে লেগে যাবে একসাথে দুইটা পার্ট। তারপরে তৈরি হয়ে যাবে এরকম সুন্দর সুন্দর জুতা। মার্কেটে বিক্রি করার জন্য এই জুতাগুলিকে প্যাকেট করতে হবে। এখন প্যাকেট করার জন্য প্রথমে এভাবে নাম্বারগুলি সিরিয়াল দিতে হবে। মার্কেটে এই দুইটা জুতা দেখাই 12 জোড়া বেচতে হবে। চলুন এখন দেখা যাক প্যাকেটিংটা কিভাবে করা হয় এই জুতাগুলি। এখানে কাগজের একটা স্টিকার লাগানো হবে এটার উপরে। তারপরে টিস্যু দিয়ে বলে প্যাকেট করতে হবে এই জুতাগুলিকে প্রতিটা জোড়ায় জোড়ায়। এখানে দেখুন কিভাবে প্যাকেট করা হচ্ছে টিস্যু দিয়ে। দেখতে থাকুন পুরো প্যাকেজিংটা। এই প্যাকেটটার ভিতরে আছে হচ্ছে 6 জোড়া। এরকম প্রতিটা প্যাকেটের ভিতরে থাকে 6 জোড়া করে, দুই প্যাকেটে 12 জোড়া হয় এক ডজন।
তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন অন্য আরেকটা ভিডিওতে।